আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
বন্ধুরা, একটি বহুল জিজ্ঞাসিত প্রশ্ন হল, ফেরাউনের জন্ম কিভাবে হয়েছিল? ফেরাউনের বাবা মা কে ছিলেন? এগুলিই থাকবে আজকের এই ভিডিওর মেইন টপিক। আর এর সঙ্গে আমরা মিশরের বিখ্যাত ফেরাউনের জীবনের সঙ্গে জুড়ে থাকা খুবই হৃদয়ে আকৃষ্ট এবং কিছু লজ্জাজনক তথ্যের সম্পর্কে আমরা আজ জানব। আপনাদেরকে জানিয়ে রাখি যে প্রাচীন মিশরের উপরে তিরিশটি বংশ শাসন চালিয়েছিল, মানে সহস্র ফেরাউন মিশরের শাসন করেছিল। আর ফেরাউন ছিল মিশরের বাদশাদের উপাধি অথবা টাইটেল বলতে পারেন। অর্থাৎ সেই সময়কালে মিশরের বাদশাকে ফেরাউন বলা হতো। মিশরের সমস্ত ফেরাউনের মধ্যে প্রাচীন মিশরের ফেরাউন তুতেনখামুনকে সাধারণভাবে একজন জাদুকর বাদশা হিসেবে মনে করা হতো। আর মিশরের ইতিহাসে তাকে খুব হিংস্র এবং রাগী একজন ফেরাউন মনে করা হতো। তাই উনিশশো বাইশ সালের নভেম্বর মাসে যখন মাকবারাকে খুঁজে পাওয়া গেল, তখন পুরো পৃথিবীর মানুষের মিশরের প্রতি আগ্রহ বেড়ে গেল। সে তার জীবদ্দশায় এই পৃথিবীকে স্তব্ধ এবং পরিবর্তন করে রেখেছিল। আপনাদেরকে জানিয়ে রাখি যে তুতেনখামুনকে মাকবারাকে খুঁজে পাওয়া এ শতাব্দীর সবথেকে বড় আবিষ্কার ছিল। আর সে মাকবারা খনন করা এবং সেটিকে সুরক্ষিত করে রাখা আর এর উপর থেকে বিভিন্ন ধরনের তথ্যকে জোগাড় করার জন্য হারবার্ট কার্টার টাইম নিউজ পেপারের সাথে একটি চুক্তি স্বাক্ষর করে। আর সেখান থেকে টাইমস নিউজ পেপার পৃথিবীর সমস্ত প্রেস এবং ম্যাগাজিন এই তথ্যটি প্রচার করার অধিকার পায়। আপনাদেরকে জানিয়ে রাখি যে তুতেনখামেনের এই ছোট্ট মাকবারাতে পাঁচ হাজারের মতো আসিয়া উপস্থিত ছিল। সোনার ভাস্কর্য এবং গহনাতে ভর্তি থাকা ছোট ছোট বাস্ক এবং নৌকা ছাড়াও সাধারণ জীবনের ব্যবহার করে থাকা জিনিসপত্র এবং রুটি, গোশতের টুকরো, ডাল এবং খেজুরের মতো জিনিস সেখানে উপস্থিত ছিল। এমনকি সেখানে ফুলের হার উপস্থিত ছিল। ফেরাউন তুতেনখামেনের মমিতে হাই রেজলিউশন ক্যামেরা এবং শক্তিশালী কম্পিউটারের মাধ্যমে রিসার্চ করা হয়। আর তারপর এমন কিছু আশ্চর্য অদ্ভুত সত্যতা খুঁজে পাওয়া গিয়েছিল যেগুলো সত্যিই এই পৃথিবীবাসীর বিশ্বাস করার জন্য একেবারে অসম্ভব ছিল। যখন ভালোভাবে রিসার্চ করা হয় তখন খুব অদ্ভুত একটি সত্য বেরিয়ে আসে, এবং সেই সত্যটি হচ্ছে ফেরাউন বিকলাঙ্গ ছিল। অর্থাৎ তার বাম পা টেরা বা বাঁকা ছিল। তার শারীরিক অসুস্থতা এবং দুর্বলতার জন্য সে লাঠির মাধ্যমে চলাফেরা করত। উনিশশো আটষট্টি খ্রিস্টাব্দে যে এক্স রে করা হয়েছিল সেখান থেকে এটি জানা যায় যে হাড়ের একটি ছোট টুকরা তার মাথার খুলিতে ঢুকেছিল। আর সেখান থেকে এটি অনুমান করতে পারা যাচ্ছে যে তুতেনখামেনের মৃত্যু খুব একটা স্বাভাবিকভাবে হয়নি, হয়তো তাকে হত্যা করা হয়েছিল, আর না হলে তার কোনো অ্যাক্সিডেন্ট হয়েছিল। আপনাদেরকে জানিয়ে রাখি যে তুতেনখামেনের বাবা এবং তার মায়ের ডিএনএর নমুনা থেকে এটিও জানতে পারা যায় যে তার বাবা মা দুইজনেই পরস্পরের ভাই বোন ছিল, আর তাদের এই লজ্জাজনক সম্পর্কের মাধ্যমেই এই ফেরাউনের জন্ম হয়। আর আপনারা হয়তো জানেন যে আপন ভাই বোনের সঙ্গে বিয়ে হলে বাচ্চারা বিকলাঙ্গ হয়ে থাকে। এই ফেরাউনের বাবা মা সম্পর্কে স্বামী স্ত্রী নয়, বরং ভাই বোন ছিল। নাউজুবিল্লাহ। আর প্রাচীন মিশরের ফেরাউনরা নিজের বোনের সঙ্গেই বিবাহ করত। যেমন এই পৃথিবীর সর্বপ্রথম সেলিব্রিটির সম্মান পাওয়া মালিকা ক্লিওপেট্রাও নিজের ভাইয়ের সঙ্গেই বিবাহ করেছিলেন। সেখানে রানী আনাস্কা রামনির সঙ্গে তো আবার তার বাবা, ভাই এবং নানা পর্যন্ত নিজের খায়েশ মিটিয়েছিল। আপনাদেরকে জানিয়ে রাখি, প্রত্নতাত্ত্বিকরা মনে করে থাকেন যে ফেরাউন তুতেনখামেনের শারীরিক অক্ষমতা এবং দুর্বলতার কারণ এটিই ছিল যে তার মা এবং বাবার মধ্যে ভাই বোনের সম্পর্ক ছিল, আর তাদের মধ্যে এই রোগ জেনেটিক ছিল। বিশেষজ্ঞদের মতে তুতেনখামেন আজ থেকে মোটামুটি তিন হাজার পাঁচশত বছর আগে মিশরের শাসক ছিল। প্রত্নতাত্ত্বিকরা মিশরের মোটামুটি চার হাজার বছরের পুরনো কবরকেও খুঁজে বের করতে সফল হয়েছে, আর যার মধ্যে ছিল একটি মাকবারা এবং ফেরাউনের রানীও ছিল, আর যার নাম ছিল থানাতা কাউসম। প্রত্নতাত্ত্বিকদের এই টিমের মধ্যে এই কবর ফেরাউনের শাহী মহলের এমন প্রাণীর যা সম্পর্কে আগে কখনোই জানা যায়নি। মিশরের শাসক জানিয়েছেন এই মাকবারাটি মিশরের রাজধানী শহর কাহিরুলের দক্ষিণ পশ্চিম থেকে বত্রিশ কিলোমিটার দূরে অবস্থিত থাকা প্রাচীনতম সাম্রাজ্যের আবু শরের সবচেয়ে বড় কবরস্থানে খুঁজে পাওয়া গিয়েছে, আর যেটি ফেরাউনদের পঞ্চম পুরুষদের সঙ্গে সম্পর্ক রেখে থাকে। আবু শহর প্রাচীন মিশরীয় ফেরাউনের সবচেয়ে পুরনো শাহী কবরস্থান ছিল। এখানে ফেরাউন নাফারফারিও আছে, আর যে চার হাজার পাঁচশত বাহাত্তর বছর আগে মিশরের শাসন করেছিল। আর এই কবরটি ফেরাউন নাফারফারির মাকবারার পাশে পাওয়া গিয়েছে, আর যার সম্বন্ধে বলা হয়েছে যে এটি ফেরাউনের বিবির মাকবারা হতে পারে, আর যাকে রেন্ট ফারাপও বলা হতো। আপনাদের জানিয়ে রাখি যে ফ্রান্সের প্রেস এজেন্সির মতে মিশরের শাসক মামদু আদম নিজের ভাষণে বলেছিলেন এই মাকবারাটি ফেরাউনের রানীর, যার নাম ছিল খানাত কামসম। এই রানীর নাম এবং মর্যাদা কবরের ভেতরের দেওয়ালে খোদাই কার্য থেকে জানতে পারা যায়। তিনি আরও জানিয়েছেন এর আগের দুই রানীকেও এই নামেই খুঁজে পাওয়া গিয়েছিল, আর এজন্যই এই রানী খানাত কামসাম নামে পরিচিত হয়েছে। এটি মনে করা হচ্ছে যে এই রানীর নামে যারা মাকবারা বানিয়েছে তাদের মধ্যে যে বুদ্ধিমান মিস্ত্রি ছিল সেই খোদাই করে রেখেছিল। মিশরের শাসক আদ-দুতনি বলেন, এই প্রথম কোনো সুযোগ ছিল যখন আমরা একজন এমন রানীর নামকে খুঁজতে সফল হয়েছি, কিন্তু মাকবারাকে খুঁজে পাওয়া প্রথমে একেবারের মতো অজানা ছিল। তিনি আরও বলেন, এই মাকবারাকে খুঁজে পাওয়াতে আমরা ফেরাউনের পঞ্চম পুরুষের শাহী মহলের কিছু গোপন তথ্যের সম্পর্কে জ্ঞান অর্জন করতে পেরেছি, যারা ফেরাউনের চতুর্থ পুরুষের সঙ্গে যুক্ত হয়ে এই রহস্যময় জিনিসগুলোকে নির্মাণ করেছিল।
মিশরের এই খনন কাজের সঙ্গে যুক্ত থাকা একজন ব্যক্তির মতামত, এই কবর দুই হাজার তিনশো পঁয়তাল্লিশ থেকে দুই হাজার নয়শো নব্বই খ্রিস্টাব্দে ফেরাউনের পঞ্চম পুরুষের বংশধরদের মনে করা হয়। তিনি আরও বলেন, মাকবারার সন্ধান কয়েক বছরের মধ্যে সবচেয়ে গুরুত্বপূর্ণ একটি সন্ধান ছিল, আর যেটি আরও একবার পুনরায় প্রমাণ করে যে আবু সরের কবরস্থান প্রাচীন মিশরের অনেক গোপন তথ্য খুঁজতে সাহায্য করবে। মিশরের প্রত্নতাত্ত্বিকদের এই টিম উনিশশো ছিয়াত্তর সাল থেকে আবু সরের কাজ করছে, আর এই আবু সরের কবরস্থানকে মিশরের প্রাচীন ফেরাউনদের কবরস্থান মনে করা হয়। বিশেষজ্ঞরা এই মাকবারা খুঁজে পাওয়ার সাথে সাথে তিরিশটি বাসনপত্র খুঁজে পান, আর যার মধ্যে চব্বিশটি চুনা পাথরের আর ছয়টি তামার পাত্র ছিল। এছাড়াও আরও কিছু গুরুত্বপূর্ণ জিনিস খুঁজে পাওয়া গিয়েছিল এই কবরস্থান থেকে।